Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। প্রথমেই তোমাদের জানাই শুভ নববর্ষ। এই নববর্ষের প্রত্যেকটা দিন তোমাদের অনেক ভালো কাটুক, তোমাদের সুস্থতা কামনা করি আর অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো আজকে হচ্ছে তোমাদের প্ল্যান কি অবশ্যই জানিও। আমাদের তেমন কিছু প্ল্যান নেই। তো এখানে আমি আজকে সকালে সকাল কফি বসিয়েছি, চা নয় কফি বসিয়েছি। আজকে অনেকদিন বাদেই কফি করছি। তোমরা সকালবেলা কি খাও, চা না কফি? অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমরা মেনলি চাই খাই, তবে আজকে একটু ছুটির দিন, তাই জন্য একটু কফি খেতে ইচ্ছা করলো, তাই জন্য আজকে কফি বানিয়ে দিলাম। চলো আজকে থেকে আর এখন থেকে আমার ভ্লগটা আমি শুরু করলাম, দেখতে থাকো, একদম স্কিপ করবে না। কফি আমার হয়ে গেছে, সাথে বিস্কুট আর কেক নিয়ে নিলাম। এই কফি, বিস্কুট আর কেক দিয়ে আমরা আজকে আমাদের ব্রেকফাস্টটা করে নেব। আর দেখো আজকে সকালবেলা কারো হয়তো আমাদের ফ্ল্যাটের কারো রুমে হয়তো নববর্ষের জন্য পুজো হয়েছিল, তাই সকালবেলা এসে প্রসাদ দিয়ে গেছে। এখন কয়েকটা বিছানার চাদরও বার করে নিয়েছি, যেহেতু আজকে নববর্ষ তো নতুন চাদর তো পাততেই হবে। এগুলো হচ্ছে আমাদের রিসেপশনের গিফটে আমরা এই বিছানা চাদরগুলো পেয়েছিলাম, তো এগুলোই বার করলাম। তো এখন ভাবছি কোনটা পাতবো, তো এটাই ডিসাইড করলাম, যেহেতু ডিপ কালারও আছে এটাই আজকে পাতবো। তো দেখো চাদরটা পেতে নিলাম, তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে পুরো পরিষ্কার করে নিলাম। দেখো চাদরটা কত সুন্দর লাগছে। আসলে চাদর না ভাঁজ করা থাকলে বোঝা যায় না জিনিসটা, পাতার পর আরও ভালো বোঝা যায় যে ছাপাটা কত সুন্দর। আর দেখো এখানে কিটি খালি ঘোরাফেরা করছে। আর এই খাটটা আমার বাবা মা দিয়েছে আমার বিয়েতে, কেমন হয়েছে জানিও। আজকে তো তেমন কোনো প্ল্যান ছিল না, কিন্তু আমার বর বলল যে রাইস আর চিকেন কষা খাবে, তাই জন্য বাজারে গিয়ে আবার চিকেন কিনে নিয়ে আসলো। ফ্রায়েড রাইসের জন্য আমি হচ্ছে বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর ফ্রায়েড রাইসে দেবো আমি কাজু আর কিচমিচ। আর এখানে মাংসের জন্য আমি পেঁয়াজ কুচি, গোটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর আলু কেটে নিয়েছি। আলু কমই দেবো, যেহেতু চিকেন কষা করছি তাই একদমই অল্প আলু দিয়ে দেবো। এখন মাংসটা কষাচ্ছি। এই মাংসটা কষানোর সময় না এমন মানে এত সুন্দর একটা স্মেল বেরোয় যে মনে হয় যেন তখনই তুলে খেয়ে নিই, কিন্তু কিছু তো করার নেই, তখন তো আর মাংস পুরোপুরি সেদ্ধ হয় না, তাই আর খেতেও পারি না।
দেখো এখন 2:30 বেজে গেল, এখন আমরা হচ্ছে লাঞ্চ করব। তো আজকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। শশাও কেটে নিলাম স্যালাডের জন্য, শুধু শশাই স্যালাডে খাবো। দেখো আমাদের দুজনের জন্য বেড়ে নিলাম গরম গরম টেস্টি টেস্টি রাইস আর চিকেন কষা। এটা হলো আমাদের নববর্ষের স্পেশাল মেনু। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে চুলটা ভিজে রয়েছে, তাই জন্য একটু ছেড়ে পাখার তলায় বসে আছি যাতে শুকিয়ে যায়। তো রাইস মাংসটা যে অনেক খুবই খুবই সুন্দর হয়েছিল। তো রাইসের থেকে চিকেনটা বেশি ভালো হয়েছিল, যেহেতু আমি করেছি চিকেনটা ওই জন্য বেশি ভালো হয়েছিল। তাই তো বলো, চিকেনটা ভালো হয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
রাইসের থেকেও ভালো হয়েছিল তো?
হ্যাঁ।
কিরে কিটি, আয় কিটি, কোথায় গেলি? তারা তোমাদের সাথে কিটিকে দেখাচ্ছি। কিটি ওপরে আয়, তাড়াতাড়ি উঠে আয়, তাড়াতাড়ি আসো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি কত তাড়াতাড়ি আসতে পারো তুমি। চলে আয়, চলে আয়, উঠে আয়। তুমি একটু ডাকো তাহলে তাড়াতাড়ি উঠে যাবে। আয় আয়, চলে আয়, চলে চলে আসো।
এখানে আয় আয়, তাড়াতাড়ি আয়, আয় পড়ে আসো আসো আসো।
এই তো আজকে হচ্ছে কিটিও স্নান করেছে, তাই তো সোনা? আজকে কিটিও স্নান করেছে, দাঁত মেজেছে। দেখো কিরে কিটি, খাবার দাবার কেমন ছিল আজকে? তোর সোয়াবিন ভাত কেমন ছিল? শশা খাবি? শশা খাবি? ও শশা হচ্ছে ওর অনেক প্রিয়, শশা কলা খুব ভালোবাসে খেতে, তাই তো মা? খুব ভালোবাসো তো তুমি? চলো তোমাদের সাথে পরে আবার দেখা করছি।
হুম হুম হুম।
যাবি ঘুরতে যাবি আজকে? আজকে কি বলতো, কি আজকে বল?
হ্যাঁ, পায়জামা করেছি, চান করেছি, আমি চান করেছি।
কে শুভ নববর্ষ এটি বলো, শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ বলে দাও, বলে।
না।
এই যে খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, কি থামস আপ খেয়ে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে চিকেন খেয়েছি, তাই তো কোল্ড ড্রিঙ্কস খেতেই হবে। খুব ঠান্ডা।
আর খাবো না। কি রে, খাবি নাকি? তোকে আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ দাদা, খাবি? খাবি বল, খাবি? চাকিয়ে আছে দেখো না, ধরো ধরো, দেখাবো না, তুমি লজ্জা কেন পাচ্ছ? আমাদের ডিনার কমপ্লিট। আজকে একটু আর্লি ডিনার করে নিয়েছি, কারণ সন্ধ্যাবেলা তেমন কিছু খাইনি, ওই চা আর বিস্কুটই খেয়েছিলাম তাই জন্য। তো এখনই ভ্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।